আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি চাচ্ছেন আপনার Visa কপি download করবেন, কিন্তু এটা কিভাবে ডাউনলোড করবেন বুঝতে পারছেন না, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কেননা এই ভিডিওতে আজকে আমি এমারাতের Visa কপি পিডিএফ এ কিভাবে ডাউনলোড করতে হয় সেটি শেখাবো। এখনই ভিডিওটি লাইক করুন, আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সাথে থাকা বেল বাটনটি অন করে রাখুন, কেননা আমার এই চ্যানেলে আরব আমিরাতের নতুন নতুন ভিডিও আমি আপনাদের জন্য আপলোড দিয়ে থাকি। গাইস, চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল থেকে সর্বপ্রথম গুগল ওপেন করবেন। গুগল ওপেন করার পর সার্চ বারে টাইপ করবেন টি এ এম এম তামাম, তারপর সার্চে ক্লিক করবেন। সার্চ করার পর সবার উপরে দেখতে পারবেন তামাম ওয়েবসাইট, আপনি সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর তামাম ওয়েবসাইট সামনে চলে আসবে। আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, তামামের একটি অ্যাপস আছে, আপনি চাইলে এই অ্যাপসের মাধ্যমে আপনার ভিসা কপিও ডাউনলোড করে নিতে পারেন। এটারও সেম প্রসেস। বন্ধুরা, এই ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলে রাখতে চাই, এই ওয়েবসাইটটি ওপেন করার জন্য আপনার ইউএই পাস প্রয়োজন হবে। আর যদি আপনার ইউএই পাস তৈরি করা না থাকে তাহলে এখনই তৈরি করে নিন, কেননা ইউএই পাস অনেক গুরুত্বপূর্ণ। ইউএই পাসের অ্যাকাউন্ট কিভাবে তৈরি করতে হয় সে ধরনের একটি ভিডিও আমার তৈরি করা আছে। ভিডিওটির লিঙ্ক I বাটনে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনি সেই ভিডিও দেখে ইউএই পাস কিভাবে তৈরি করতে হয় সেটি তৈরি করে নেবেন। এখন আপনি এটা লগ ইন করতে হলে ডান সাইডে প্রোফাইলে আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ধরনের পেজ দেখতে পারবেন। সাইন ইন উইথ ইউএই পাসে ক্লিক করবেন। ক্লিক করার পর এমারাত আইডি, জিমেল আইডি এবং মোবাইল নাম্বারের অপশন দেখতে পারবেন। আপনি এখানে তিনটি অপশন থেকে যে কোনো একটি অপশন সিলেক্ট করে নিতে পারেন। মনে রাখতে হবে, ইউএই পাস ওপেন করার সময় আপনি যে মোবাইল নাম্বার বা জিমেল নাম্বার দিয়ে ওপেন করছেন সেটি আপনার প্রয়োজন হবে, সেটি এখানে টাইপ করবেন। যেমন আমি এখন এখানে টাইপ করলাম এমারাত আইডি। এখন চলুন আমি আমার এমারাত আইডি টাইপ করব। এমারাত আইডি টাইপ করার সময় যেন কোনো স্পেস দেওয়া না থাকে। উদাহরণস্বরূপ আপনি এটা দেখতে পারেন। এমারাত আইডি টাইপ করার পর লগ ইন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এই ধরনের দেখতে পারবেন। আপনি এখানে দেখতে পারবেন দুটি নাম্বার। এখন আপনি সরাসরি চলে যাবেন ইউএই পাস অ্যাপসে। আপনি এটা ওপেন করে নেবেন। যখন আপনি ইউএই পাস ওপেন করবেন তখন এই ধরনের দেখতে পারবেন। আপনি একটু উপর থেকে নিচে রিফ্রেশ করে নেবেন। রিফ্রেশ করার পর এই ধরনের দেখতে পারবেন। এখন আপনি এখানে তিনটি নাম্বার দেখতে পারবেন। যে নাম্বার তামাম ওয়েবসাইট ওপেন করার সময় দেখতে পারছেন সেই নাম্বার এখানে সিলেক্ট করবেন। নাম্বার সিলেক্ট করার পর কনফার্মে ক্লিক করবেন।
তারপর এখানে ইউএই পাসের পাসওয়ার্ড টাইপ করবেন। পাসওয়ার্ড টাইপ করার পর ওখানে অ্যাক্সেস চলে যাবে। এখন আপনি তামাম ওয়েবসাইটে চলে যাবেন। এখন আপনার সামনে এই ধরনের দেখতে পারবেন। এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন, তারপর আবার কন্টিনিউতে ক্লিক করবেন। এখন দেখতে পারবেন আপনার তামাম অ্যাপস ওপেন হয়ে যাবে। Visa কপি ডাউনলোড করার জন্য আপনি এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন, তারপর মাই তামামে ক্লিক করবেন। তারপর আপনি এখানে অনেক অপশন দেখতে পারবেন। আপনি এখান থেকে মাই ডকুমেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করে নিচে আসলে দেখতে পারবেন আপনার ইমারত কপি, ভিসা কপি এবং ইন্স্যুরেন্সও দেখতে পারবেন। আপনি এখান থেকে তিনের ডকুমেন্ট ডাউনলোড করে নিতে পারবেন। যেহেতু আমরা ভিসা কপি ডাউনলোড করব, তাই রেসিডেন্স অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ধরনের অপশন দেখতে পারবেন। এখন আপনার ভিসা কপি দেখার জন্য ভিউ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ভিসা কপি দেখতে পারবেন। তারপর নিচে দেখতে পারবেন ডাউনলোড অপশন, দেন সিম্পলি সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ভিসা কপি ডাউনলোড হয়ে যাবে। আর যদি আপনি ইমারত আইডি ডাউনলোড করতে চান তাহলে সেম পদ্ধতিতে ডাউনলোড করে নিতে পারবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি সব বুঝতে পেরেছেন। আর আপনি চাচ্ছেন আপনার ইমারত আইডির পয়েন্ট চেক করবেন, তাহলে ভিডিওটির I button এবং ডেসক্রিপশনের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে গিয়ে আপনি আপনার ইমারত আইডির পয়েন্ট চেক করে নিতে পারেন। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। সেই সাথে অপেক্ষা করতে থাকুন আমাদের পরবর্তী ভিডিওর জন্য। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।